বেলপুর যুবক সংঘের উদ্যোগে ষোলো দলীয় দিবারাত্রি নক আউট ফুটবল টুর্নামেন্ট। বঙ্গকৃষি অ্যাসোসিয়েশনে প্রেসিডেন্ট কাসেম আলী খেলোয়াড়দের উদ্দেশ্যে বলেন, ফুটবল মানে বাঙালির আবেগ, যেখানেই ফুটবল খেলা হয় সেখানে হাজার হাজার দর্শক দেখতে পাওয়া যায়। বঙ্গকৃষি অ্যাসোসিয়েশনে প্রেসিডেন্ট কাসেম আলী বলেন, ছোটবেলা থেকে ফুটবলকে ভালোবাসি, তাই যেখানে খেলা হোক না কেন সেখানেই ফুটবলের টানে ছুটে যায়। আমরা হয়তো ছোটবেলায় টাকার অভাবে খেলতে পারিনি, কিন্তু আমি চাই কেউ যাতে টাকার অভাবে খেলাটাকে না ছেড়ে দেয়, সেদিকে লক্ষ্য রাখব। আমরা প্রতিটি খেলোয়াড়ের পাশে গিয়ে দাঁড়াবো, সাহায্যের হাত বাড়িয়ে দেব। আগামী দিনে আমাদের এই সমস্ত খেলোয়াড় ভালো জায়গায় খেলতে পারে সেই আশা রাখি। যুবক সংঘের সদস্য রেজাউল মণ্ডল ও বঙ্গ কৃষি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট কাশেম আলী সম্প্রীতির উদ্দেশ্যে বলেন, হিন্দু মুসলিম ভাই ভাই, সেটা খেলার মাঠে আসলে বোঝা যায়। পাশাপাশি রাম রহিম দাঁড়িয়ে ফুটবল খেলা দেখে এটাই তো আমাদের সম্প্রীতি। রেজাউল মণ্ডল বলে, বঙ্গ কৃষি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট আমাদের পাশে দাঁড়িয়ে রয়েছে, এই খেলাটাকে আরও সুন্দর করে তুলেছেন এবং আমাদের এই খেলার রানার্স এবং উইনার্স দুটো ট্রফি দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন বঙ্গ কৃষি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট কাসেম আলী। তাই দাদাকে আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং কাসেম আলী বলেন, আমি সব সময় এই ক্লাবের পাশে থাকব, আগামী দিনেও এই ক্লাবে আরও কিভাবে সুন্দর করে খেলাটাকে দেওয়া যায় সেদিকে লক্ষ্য রাখব।
ওই বিষয়ে বলতে আমাদের ভাইজান আমাদের পাশে আছে, আমাদের যে আগামী দিনেও আমাদের পাশে থাকবে এই আশা রাখি। এবং ভাইজান যে আমাদের এই যে বঙ্গ কৃষি অ্যাসোসিয়েশনের যে প্রেসিডেন্ট ভাইজান, চেষ্টা করব ভাইজানের সঙ্গে সংযুক্ত হওয়ার, বা যদি কেউ কারো পায় যে ভাই এরকম কাউকে পায় যে ভাইজানের সঙ্গে যুক্ত হতে, তাকেও ভাইজানের সাহায্য করবো তার সঙ্গে যুক্ত হওয়ার। এবং ভাই যে আমাদের এই যে সাহায্যটা করেছে তার জন্য ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছেড়ে দে।
আজকের খেলা সম্পর্কে বলতে ভাইজান আমাদের এখানে এসছে, খেলা আমরা ষোলো দলীয় খেলা দিবারাত্রব্যাপী যে খেলাটা আমরা দিচ্ছি, ভাইজান আমাদের এখানে এসছে, ভাইজান এসছে এবং আমরা সবাই তাতে আমরা খুশি যে ভাইজান আমাদেরকে ট্রফি দিয়ে সাহায্য করেছে। এবং ভাইজানে আমাদের ডাকে যে ভাইজান আমাদের এখানে এসছে, এতে আমরা সবাই এবং আমাদের সদস্য বলুন সবাই আমরা খুশি যে ভাইজান আগামী দিনেও যেন ভাইজান আমাদের পাশে এইভাবেই থাকে। এবং যদি এরপরে যদি অন্য কোনো অনুষ্ঠান হয় ভাইজানকে বলবো অবশ্যই যেন ভাইজান এসে আমাদেরকে সাহায্য করে। এবং ফার্স্ট প্রাইজ আছে ট্রফি সহ তেরো হাজার টাকা এবং সেকেন্ড প্রাইজ আছে ট্রফি সহ তোমার এগারো হাজার টাকা, ষোলোটি দল।
কত প্রাইজ আছে? প্রাইজ মানে কি কি আছে? আর কি বলবে যারা মোবাইলে আসক্ত তাদের উদ্দেশ্য কি বার্তা থাকবে?
মাঠটাকে ভুলে যারা মোবাইল আসক্ত তাদের বলবো যে বাড়ির এই আশেপাশে যে খেলা হচ্ছে, মোবাইলে তো আমরা অনেক কিছু দেখতে পাই, যে ইনস্টা লাইভ খেলা দেখতে পাচ্ছে সবাই। এই যে খেলাটা দিচ্ছি, খেলাটা তো অ্যাকচুয়ালি আমাদের আনন্দের জন্য না, দর্শক বা মণ্ডলী আছে তাদের আনন্দের জন্য। এবং এই যে এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এবং একটা খেলা তৈরি হয়েছে, এটাও একটা ভালো জিনিস যে আশেপাশে লোক অনেকে আছে যে খেলা দেখতে যেতে পারে না কাজের জন্য, অনেকে আছে দেখতে যেতে পারে না, তাদের তারাও বাড়ির পাশে পাশে তারাও খেলা দেখতে পারবে। এই জন্য উদ্দেশ্য।
তোমার নাম, ডেজিনেশন, নাম,
আমার নাম মোহাম্মদ রেজাউল মণ্ডল, বেলপুর যুব সংঘের সদস্য।
বেলপুর যুবক সংঘের সদস্য।